এই যে দেখেন
ওই কালামকারী গঙ্গা কোয়ালিটি
গঙ্গা কালামকারীর মতন, এটা লোন বলে, লোন।
লোন বলে, হ্যাঁ লোন এটা কিন্তু।
সালোয়ারটা 2.25 গজ। মাল দেখেন কাজ করা, এই যে বুকের কাজটা দেখান, এটা নিজের একটা ডিজাইন,
এই যে কি কাজ করা ভাই? ও এই যে একটা ডিজাইন,
কাজগুলো অনেক সেই কাজ। এই যে আরেকটা ডিজাইন, অনলি পারা যাবে অনায়াসে।
এই দেখেন এইটা, এই
এই যে আর একটা ডিজাইন, ডিজাইন আছে, কালার আছে, বাকিগুলো আপনার ভিডিও গুলো দেখে নেবেন।
যে এটা হাতায় কাজ আছে,
এটা হাতা সহ কাজ।
900 টাকা।
এই যে সালোয়ারটা, এই যে।
এই দেখেন, এই যে অনেক সুন্দর। কত? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য আজকে একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো মাধবদী নরসিংদী। আর ঈদ কালেকশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন কম দামে। যারা বিভিন্ন ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আর ঈদে কিন্তু অনেক কেনা বেচা হবে, তো আপনারা ভালো ভালো সন্ধানগুলো জেনে নিন। আমরা সন্ধান দেওয়ার চেষ্টা করবো আপনাদের, যার জন্য আপনারা যাতে কম দামে ভালো কোয়ালিটিগুলো কিনতে পারেন। তো সামনে ঈদ আসতেছে, অনেক কাস্টমাররা কিন্তু ভালো ভালো ড্রেস কিনবে ঈদের জন্য। তো আপনি কেন না, যেহেতু সারা বছর বিক্রি করেন, তো ঈদ কালেকশনগুলো এখান থেকে নিয়ে বিক্রি করবেন আপনারা কম দামে, যাতে আমরা এই সন্ধান দিয়ে থাকি, যাতে আপনারা অনেকে মার্কেটে আসতে পারবেন না, দামাদামি করতে পারবেন না। তো আমরা এই অনলাইনের মধ্যে এই ভিডিওর মাধ্যমে দরদাম বলে দিই, যাতে আপনারা একটা ধারণা পান যাতে কোন থ্রি পিসটা কত কত দাম। তো তাই ধারাবাহিকতা কিন্তু আমি নরসিংদী চলে এসেছি, যাতে আপনারা ঈদ কালেকশন পাইকারি নিয়ে যাতে ব্যবসা করতে পারেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
তো ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শোরুমে চলে আসলাম, ঈদ তো প্রায় কাছেই আসতেছে, রমজান।
হ্যাঁ, ঈদ চলে আসে আপনার ভিউয়ারদের জন্য আমাদের সুবিধা হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই সারা বাংলাদেশে।
কি আনছেন?
আর আমার দোকানের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদীতে বাস স্ট্যান্ডের পাশে আমার দোকানটা।
অনেক একদম।
আপনারা যদি লোকেশনে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাকে ফোন দিলে আপনাদেরকে আমি রিসিভ করতে পারবো। আমার যেখানে নামবেন বাস থেকে, ওইখান থেকে আসতে সর্বোচ্চ 1 মিনিট লাগবে আমার দোকানে আসতে।
দোকানের নামটা?
দোকানের নামটা হচ্ছে মেসার্স লামিয়া বস্ত্রালয়। আর যদি আপনারা না আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠাই।
হুম
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আপনি হাতে মাল নিয়ে পরে টাকা দিবেন।
হুম
ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস বা কত টাকা হলে কন্ডিশন দেন?
সর্বনিম্ন প্যাকেজ আছে একটা, প্যাকেজের অনুযায়ী যদি প্যাকেজ নেন প্যাকেজের দাম ইয়াটা, আর যদি এমনিতে মাল নেন সবকিছু মিলাই টিলাইয়া সব আইটেমে মিলাই নিলে 5000 টাকার মাল দিতেছি।
হুম
আর প্যাকেজ অনুযায়ী যে মালগুলো নিবেন 10 পিস যে প্যাকেজটা থাকবে ওইটা প্যাকেজের মাল নিবেন।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে দেখান শুরু।
আমি শুরু করতেছি আপনার এই সর্বপ্রথম একটা প্যাকেজ দিয়েই। এটা হচ্ছে কোরসেক, হ্যাঁ কোরসেক ডিজিটাল প্রিন্টের মাঝে, সিল্কের মাঝে আর কি, এটা সুতি না, ডিজিটাল মাঝে কোরসেক।
কোসেক জানে সবাই, সিল্কের মধ্যে কোসেক। হ্যাঁ
এগুলো ডিজাইন আছে অনেকগুলো, আমি জাস্ট প্রত্যেকটার ডিজাইনই অনেকগুলো আছে, কালার আছে অনেকগুলো। আমি খুলে এক পিস করে দেখাইতেছি আর ধারণা দিতেছি, আর বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করে নেবেন।
এক পিস দেখে একটা ধারণা দেবে কিন্তু। এটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে অল ওভার, কিন্তু সামনে পিছে।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা থাকবে, আর বডিটাও অল ওভার কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট।
সেলোয়ার বাদে সব জায়গাতে কিন্তু কাজ করা।
হ্যাঁ,
জামা ওড়না ব্যাক পার্ট সামনে পার্ট হাতা, এই যে হ্যাঁ
এটার একটা প্যাকেজ আছে 10 পিসের। 10 পিসের প্যাকেজটা হচ্ছে 2500 টাকা, ডেলিভারি চার্জ 250 টাকা, আর হচ্ছে 2500 টাকা, 2750 টাকা দিয়ে আপনি 10 পিস মাল নিতে পারবেন ঘরে বসে।
2750 টাকা 10 পিস পেয়ে যাবেন। হ্যাঁ
আমি ধারণার জন্য 2-1 পিস খুলে দেখাবো, আর বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করবেন।
হুম
বেশি মাল খোলা তো সম্ভব না, আর এত মাল খুললে দেখানো সম্ভব না। হাজার হাজার কোয়ালিটি আছে, হাজার হাজার কালার আছে।
এই দেখেন, এই যে
এই যে ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজে ওড়না। এই যে
এই যে হুম
এটা হচ্ছে সিল্কের মাঝে। তারপরে আসতেছি সুতির মাঝে কারচুপি,
হুম
এটারও 10 পিসের একটা প্যাকেজ আছে। এই যে এটা হচ্ছে বডিটা, হাতার কাপড়টা আলাদা থাকবে, একদম বিগ সাইজ, সালোয়ার কাপড়টা।
তাই হুম হুম
আর ওড়নাটা থাকবে টার্সেল করা 5 হাত নামাজে ওড়না, 2.5 হাতের উপরে বহর, 5 হাত প্লাস।
এই যে
এই যে
হুম
এটি 10 পিসের প্রায় প্যাকেজ দিচ্ছি 3500 টাকা।
3500, 350
হ্যাঁ, 350 টাকা পিস, 10 পিসের প্যাকেজটা 3500 টাকা।
কারচুপি।
কালার ডিজাইন আছে, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এই যে
আমি স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ,
হুম
এই যে ওনার কাপড়টা, সালোয়ারের কাপড়টা, আর ওনাটা থাকবে টার্সাল করা।
এই সালোয়ারটা এই জন্য কাজ করা থাকবে
তারপরে আছে জয়পুরি, একদম কটন সুতি, 100% সুতি হবে জয়পুরি।
জয়পুরি।
জয়পুরি চাহিদাটা অনেক আছে। এই যে দেখেন,
এই যে
এটা হচ্ছে বডির কাপড়টা, সালোয়ারটা কালার ম্যাচিং, 2.25 গজ আছে।
হুম
যা বলবো তাই পাবেন। 2.25 গজের 2.5 গজ বলবো না, 2.5 গজের 2.25 গজ না, 2.5 গজ যেটা এটা 2.5 গজ পাবেন, 2.25 গজ যেটা যেটা 2.25 গজ পাবেন।
হুম
এই যে ওড়নাটাও বিশাল বড় আছে।
এই যে
এটির প্রাইস দিতেছি অনলি 380 টাকা। হ্যাঁ, কালার আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার।
380 জয়পুরি।
আমি জাস্ট এক পিস করে খুলে দেখাইতেছি, আর অনেক ডিজাইন আছে, ভিডিও লং হয়ে যাবে, এই জন্য আমি জাস্ট দুই এক পিস খুলে আপনাদের ধারণার জন্য দিতেছি।
হুম
যে
এই যে
জয়পুরি
জয়পুরি 380।
380, হ্যাঁ 100% সুতি, একদম 100% সুতি হবে।
এগুলো সুতির মধ্যে কিন্তু কাপড় কিন্তু
এটার প্যাকেজ হচ্ছে 10 পিস 3800 টাকা। এই যে ওড়নাটা।
হুম তারপরে দেখুন
তারপরে যে আরেকটা আছে চন্ডি ডিজাইন, এটাও জয়পুরি।
এই তিনটা ডিজাইন জয়পুরি, কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে প্রত্যেকটা চারটা কালার, আর ডিজাইন আছে প্রত্যেকটারই।
এই দেখেন
এগুলোর ডিজাইন আছে 10টা, আমি জাস্ট তিনটা খুলে দেখাইলাম।
তিনটা খুলে দেখেছে ভাই।
এই যে সালোয়ারটা 2.25 গজ, আর ওনারা থাকবে বিশাল বড় 5 হাত নামাজ ওড়না।
হুম
এই যে
তারপরে দেখুন
তারপরে আসতেছি ডিজিটাল লোনে।
ডিজিটাল লোন
হ্যাঁ, ডিজিটাল জমজমের ডিজাইনগুলো মারা, কিন্তু এগুলো ডিজিটাল না, এটা হচ্ছে লোন।
জমজম, তাই না? এটা লোন কোয়ালিটি, এগুলো কিন্তু হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন
ওই কালামকারি গঙ্গা কোয়ালিটি
গঙ্গা কালামকারির মতন এটা লোন বলে।
লোন বলে, হ্যাঁ লোন এটা কিন্তু, হ্যাঁ এই
হ্যাঁ, লোন। আপনি এই যে এখানে সিল চাপড় আছে লোন।
যে লোন, এই যে ভিআইপি লোন।
সালোয়ারটা হইছে 2.25 গজ, আর ওড়নাটাতে হইছে 5 হাত নামাজ ওড়না।
সুতি লোন, 3 গজে পড়ি না
হ্যাঁ, সুতি। হ্যাঁ, এই যে ওড়নাটা।
এই লোনটা।
এগুলোর ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো, আপনারা বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
কত এগুলো?
এগুলোর প্রাইস দিচ্ছি 380, অনলি 380।
380 কিন্তু লোন,
এগুলো 600 টাকা বিক্রি করছি, এখন শুধু 380 টাকা দিচ্ছি।
380
এই যে আরেকটা ডিজাইন, এটারও কালার আছে 4টা।
সুতি লোন 380।
সালোয়ারটা 2.25 গজ, আর ওড়নাটা থাকবে 5 হাত বড় নামাজ ওড়না।
এই যে তারপর দেখুন
প্রত্যেকটার কালার আছে, আপনার ভিডিও কলে দেখে নেবেন। এই যে এটার একটা ডিজাইন, এটারও 4টা কালার। এই যে
এই যে
সালোয়ার কাপড়টা আর কালার ম্যাচিং 2.5 গজ, 2.25 গজ।
2.25 গজ
আর ওড়নাটা থাকবে 5 হাত বড় নামাজ ওড়না।
380 টাকা লোন থ্রি পিস।
হ্যাঁ, এরপরে আসতেছি
কি
রনি থ্রি পিস।
রনি, বাবুরহাটে রনি থ্রি পিস, হ্যাঁ রনি কোম্পানি।
হ্যাঁ, রনি থ্রি পিস। হ্যাঁ, বাবুরহাটের সেরা রনি থ্রি পিস।
এই যে সাইড হাতা থাকবে এগুলো।
এই যে
এই যে
প্রত্যেকটা রনি সিল থাকবে, এই যে রনি সিল থাকবে। সালোয়ার কাপড় পাবেন একদম পিওর সুতি, 2.25 গজ। আর ওড়নাটা পাবেন বিশাল বড় নামাজ ওড়না।
এই যে
এটির প্রাইস দিচ্ছি অনলি 400 টাকা। হ্যাঁ, কোম্পানি বিক্রি করে 480 টাকা, আমি দিচ্ছি 400 টাকা, শুধু 400 টাকা।
400 টাকা এগুলো পেয়ে যাবেন।
অনেক মাল আছে, আপনারা যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে আর একটা ডিজাইন, ডিজাইন কালার হিউজ পরিমাণ আছে, আপনারা যার যার লাগবে ভিডিও কল দিবেন।
এই যে দেখেন সামনের পাটটা
এই যে সালোয়ারটা,
রং কষা ব্যাপারে।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি। আপনি সাবান দিয়ে ধুয়েও যদি রং উড়াইতে পারেন, আপনার একটার বদল 10টা দেওয়া হবে ফ্রি।
এই যে
এই যে অন্যটা
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
ডিজাইন কালার হিউজ পরিমাণ আছে, আপনারা বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আমি শুধু ধারণার জন্য দেখাচ্ছি। এই যে রনি থ্রি পিস, এই যে সালোয়ারটা,
এই যে একটা,
এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা
ওড়নাটা অনেক বিগ বস, বিগ বিগ।
কাপড়ের কোয়ালিটি ছোটোর মধ্যে।
তারপরে আসতেছে কালামকারিতে। কালামকারি বলে, গঙ্গা বলে, জমজম বলে, হ্যাঁ এটাই যে যে নামে পরিচিত, হ্যাঁ এটাই।
এই যে এখন না গঙ্গা কালামকারী, এটা কিন্তু বড় বডির মধ্যে।
এই যে অনেক big body, big body, big গলার মাঝে কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কলে পাখিগুলো দেখে নেবেন, আমি জাস্ট ধারণার জন্য দেখাইতেছি।
এই যে হ্যাঁ
সালোয়ারটা 2 গজ 6 গিরা পাইবেন, 2.5 গজ না, 2.25 গজ না, 2 গজ 6 গিরা। এই যে ওড়নাটা হবে বিশাল বড় 5 হাত নামাজ ওড়না।
এই জন্যটা
এটির প্রাইস দিচ্ছি অনলি 430 টাকা।
430।
হ্যাঁ অনলি 430। এই যে একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। সালোয়ার কাপড়টা 2 গজ 6 গিরা, আর ওনারা থাকবে 5 হাত নামাজ ওড়না। যারা যারা নিতে চান ঈদের জন্য একদম নিয়ে নেন, একদম ঈদ অফার। আর ঈদের মাল, প্রত্যেকটা ঈদের মাল 430, মাত্র 430।
কত কত? গঙ্গা কালামকারী 430।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই সালোয়ারটা, এইটা হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা দেখেন কত বড় না,
অনলি 430। প্রত্যেকটার কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে ওইগুলো ইয়ে করবেন, কনফার্ম করবেন।
প্রত্যেকটা 4 পিস করে দেখা, হ্যাঁ ধারণা জন্য দেখাইতেছে।
আমি জাস্ট ধারণার জন্য দেখাইতেছি।
এই ডিজাইন আছে, চারটা করে দেখাইতে গেলে ভাই বাস করতে পারে, এতগুলো বাস ডবল ডবল দেখাইতে গেলে বাস করতে পারে কয়েক ঘন্টা সময় লাগবে।
আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা।
দোকানদারি করবে না বাস করবে, এই জন্য এক পিস করে স্যাম্পল দেখানো হতেছে।
আর মাল যেমন দেখাইছি তেমন পাইবেন ইনশাল্লাহ, সিরা ফাটা কোনো পাইবেন না।
এই
আপনি হয়তো 10 টাকা কমে অন্যখান থেকে পাইবেন, কিন্তু সিরা ফাটা পাইবেন ইনশাল্লাহ। আমার মালে কোনো সিরা ফাটা পাইবেন না, না
সেটা ফাটা পাবে আরেকবার কিনলে কিনলে পাবে,
অবশ্যই পারিব। 10 টাকা কমে পাইবো, 10 টাকা কমে 100 টাকার মালটা কমে নিতেছে।
তাহলে তো
মহিলারা ধরে এটা বুঝে না, 10 টাকা কমে পাইলে হয়েছে, কিন্তু ভালোটার খারাপটা বুঝে না।
হ্যাঁ পরে মানুষের ই করে নাকি গালাগালি।
পরে মনে করে যে আমার সেরা মাল দিচ্ছেন, ভাই সেরা মাল তো যাইবে, 10 টাকা কমে নিছেন আপনি,
হ্যাঁ আসলে এটা কে বুঝাবে, একটু কমের জন্য সেটা।
এটা বোঝানো যায় না। এই যে একটা মাল দেখেন কাজ করা, এই যে বুকের কাজটা দেখেন, এটা হচ্ছে বিন সাইদের, হ্যাঁ বিন সাইদের, হ্যাঁ।
কি কাজ করা ভাই? ও গলা এক বিন সাইড, গলা কাজে বিন সাইড।
আর সালোয়ারটা পাইবেন 2.5 গজ,
কাজটা একটু দেখাই ভাই, কাজটা একটু। এই দেখেন, এই জুতো দিয়ে কাজ করা, কিন্তু দেখেন এই যে কি একদম নিখুঁতভাবে কাজ করা, ছোট
সালোয়ারটা 2.5 গজ। আর ওড়নাটা পাইবেন 5 হাত থেকে বড়, 5 হাতের দিকেও বড়, অনেক বড় ওড়না।
শুধু গলায় কাজ।
এই যে ওড়নাটা, এটির প্রাইস দিচ্ছি অনলি 520 টাকা, 520।
520,
আগে ছিল 750 টাকা এটা, এখন ঈদ অফার দিতেছি।
এগুলো দামি।
মাল স্টক আছে অনেকগুলো, শুধু অফারে চলবো।
এই যে একটা ডিজাইন,
520 টাকা পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ 520, সালোয়ারটা 2.5 গজ,
বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
আর ওনারা থাকবে 5 হাত থেকে বড়। এগুলোর কালার ডিজাইন অনেকগুলো আছে, বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করবেন।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন,
কাজগুলো অনেক সেই কাজ।
এই দেখেন কত।
এই সালোয়ারটা,
হুম
এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় 5 হাত নামাজ ওড়না।
হুম
তারপরে আসতেছে ডিজিটাল জমজমে। ধারণার জন্য কিছু দেখাইতেছি, অনেক পরিমাণে ডিজিটাল জমজম আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
অনেক। হুম কিছু কোয়ালিটি ভাই দেখাইতেছে, সব তো দেখানো যায় না।
এই যে একটা ডিজাইন
এই যে এই ফুলের ডিজাইনগুলো কিন্তু বর্তমানে খুব চলতেছে, জমজম।
একদম ভাইরাল, সালোয়ারটা 2.5 গজ পাইবেন, আর ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত, বিশাল বড় নামাজে ওড়না।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি, আগে বিক্রি করতাম 650, এখন অনেক কমাই দিতেছি 580, অনলি 580।
হুম 580,
হ্যাঁ 580। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটার হিউজ পরিমাণ কালার আছে, আপনার বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
580, 580 টাকা জমজম পেয়ে যাবেন।
580 টাকার মাঝে 650-এর মাল 580 ঈদ অফার।
এটা কিন্তু ভালো কোয়ালিটিটা,
যারা যারা নিতে চান তাড়াতাড়ি করে লুফে নেবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন।
এটা কিন্তু ভালোটা কিন্তু।
এই যে ওড়নাটা,
এই যে
ওড়নাটা দেখবো বিশাল বড় 5 হাত নামাজ ওড়না। এই যে আরেকটা সালোয়ারটা, মাল আছে হিউজ পরিমাণ, যার যত পিস লাগবে ইনশাল্লাহ অর্ডার করবেন, আপনি নিয়ে যাবেন। এই যে ওড়নাটা
একটা একটা সুন্দর,
680, অনলি 680। আর ডিজাইনগুলো অনেক ভাইরাল ডিজাইন, নতুন নতুন ডিজাইন, ঈদ কালেকশন। এই যে একটা ডিজাইন,
এই যে অনেক সুন্দর।
সালোয়ার কাপড়টা হবে 2.5 গজ, আর ওড়নাটা হবে বিশাল বড় 5 হাত নামাজ ওড়না।
এই যে 5 হাতের অন্য।
এই যে আরেকটা অনলি 580, যার যত পিস লাগবে দেওয়া যাবে। সালোয়ারটা 2.5 গজ, আর ওনারা থাকবে 5 হাত বহর, 2.5 হাত বহরের 5 হাত নামাজ ওড়না। ইনশাল্লাহ মাল যা বলবো তাই পাইবেন, কথায় কাজে মিল পাইবেন মালের। এই যে ওড়নাটা।
580 টাকা ভালো মানের জমজম। এটা 650 টাকা সেইটা কিন্তু।
তারপরে আসতেছি ডিজিটাল জমজমের ইসলামপুরের একটা কোয়ালিটি, হ্যাঁ আরো ভালো।
এটা আরো ভালোটা।
এটা তো এইভাবে বোঝানো যাবো না, কাপড় যারা নিব তারা বুঝতে পারবো ইনশাল্লাহ।
হুম
মালের অর্ডার করলে বুঝতে পারবো যে কোন মালটা কেমন। এই যে একটা ডিজাইন,
হুম
এটা বিক্রি করতাম 720 টাকা আগে, এখন অফার প্রাইসে দেবো।
কত?
এটা দিতেছি এখন 630, 630।
630, 580 আর 630।
সালোয়ার কাপড়টা 2.5 গজ। ওড়নাটা ধরেন একটু,
এই দেখুন ওনাটা অনেক বড় না।
ওড়নাটা অনেক বিশাল বড় ওড়না, একদম এ গ্রেডের, 630, অনলি 630।
হুম
ডিজাইন কালার হিউজ পরিমাণ আছে, যাদের যাদের নিবেন ভিডিও দেখার সাথে সাথে নক দেওয়ার চেষ্টা করবেন।
630 টাকা নিয়ে এগুলো কিন্তু আপনার 1000 টাকা বিক্রি করতে পারবেন,
1000 টাকা প্লাস বিক্রি করব। এই যে
কারণ কাপড় অনেক ভালো।
একটা ডিজাইন, এটারও কালার আছে। সালোয়ারটা 2.5 গজ। এগুলো হচ্ছে ইসলামপুরের কোয়ালিটি। আর ওড়নাটা পাইবেন 5 হাত নামাজ ওড়না,
এই যে 5 হাত বানা থাকবে। 630।
630, পাক্কা 2.5 গজ পাইব।
সেলোয়ার পাকা 2.5 গজ,
এই যে একটা ডিজাইন, একদম লেটেস্ট ঈদ কালেকশন। সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা পাইবেন পাক্কা 5 হাত নামাজ ওড়না।
বিশাল বড় না, 630।
হ্যাঁ 630। ডিজাইনগুলো খাই খাই করে। এই যে আরেকটা ডিজাইন, এই সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা পাইবেন পাক্কা 2.5 হাত বহরে 5 হাত নামাজ ওড়না। এগুলোর অনেক ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখা কনফার্ম করবেন। আমি জাস্ট ধারণার জন্য কিছু দেখাইতেছি। এই যে একটা ডিজাইন,
এই
সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে 2.5 হাত বহরের 5 হাত নামার জন্য পাইবেন। কথায় কাজে 100% মিল পাইবেন।
এই দেখেন যে ওনাটা কত বিশাল বড়, 630।
যে 630।
তারপর কি দেখাবেন?
তারপরে আসতেছি ইসলামপুরে সাইবা ফ্যাশনের কাটওয়ার্ক করা। এই যে কাজগুলো দেখান,
এই যে কাটওয়ার্কের ড্রেস।
সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক করা থাকবো, পুরো ওড়নাতে কাজ করা থাকবো। এই যে
এই যে মাঝখানে জমিনে তো কাজ আছে।
হ্যাঁ কাজ আছে। এটির প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা।
700 টাকা।
আগে 950 টাকা বিক্রি করতাম, এখন ঈদ অফার, স্টক মাল আছে, যতক্ষণ আছে ততক্ষণ দিব ইনশাল্লাহ।
এই দেখো 700।
এই যে আরেকটা মাল,
এটাও একটা কালার।
হ্যাঁ এটারও অনেকটি কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। আপনার ভিডিও কল দিয়া ওইগুলো দাসে দেখে নেবেন।
এই যে কম প্রাইসের ভিতরে এইগুলো পেয়ে যাবেন।
এই যে কাজগুলো দেখান,
এই যে এইটা দেখেন, এই যে কত সুন্দর,
সালোয়ারটা 2.5 গজ,
700 টাকায় দিয়ে দিয়েছে কিন্তু এটা।
এই ওড়নাটা পুরো বডিতে কাজ করা, গর্জিয়াস কাজ করা।
এই পুরো বডিতে কাজ। এই যে এটা তো আবার কাটওয়ার্ক নাই। এই দেখেন, এই যে
এই যে একটা ডিজাইন, পুরো বডিতে কাজ করানো থাকবো, পিটানো কাজ।
তাই না?
এটি দিচ্ছি অনলি 700 টাকা, আগে 950 টাকা বিক্রি করতাম। এই যে
এই যে আরেকটা
কাজগুলো, সালোয়ারটা 2.5 গজ,
মাছ জমিনে পুরো কাজ থাকবে, এই প্যানের হাতের কাজ।
এই যে ওড়নাটা
এই যে অন্যায় অন্যায় কাটার কাজ, এটা
অনলি 700 টাকা, 950-এর মাল 700 টাকা।
700 টাকা এইসব কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
তারপরে আসতেছি যে একটা সালোয়ারে কাজ সহ, এটা
সেলোয়ার কাজ সহ।
হ্যাঁ সালোয়ারে সহ কাজ, এটা ক্যাটালগ সেটিং থাকবে।
তাই
এই যে
এই যে এই গলায় কাজ, প্যানেলে কাজ,
প্যানেলের কাজ, সালোয়ারটা থাকবে 2.5 গজ, এরকমের কাজ করা থাকবে।
এই যে সেলোয়ার এরকম কাজ করা থাকবে। দেখেন
আর ওড়নাটা থাকবে 5 হাত লম্বা নামাজে ওড়না, এই যে দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
এই যে
এটির প্রাইস দিচ্ছি অনলি 750, অনলি 750।
750।
তারপরে আসতেছে মাশাল, মাশালেরই অনেকটি কোয়ালিটি আছে, এই যে দেখেন।
মার্শাল, এটা কিন্তু ভালোটা দাম, এটা কিন্তু মার্শাল।
হ্যাঁ
আচ্ছা, এটা কত? এই আগেরটা কত?
আগেরটা 750।
এটা 750 কিন্তু, যেটা গলায় কাজ থাকবে।
হ্যাঁ, এই যে এটা মাশাল,
এটা হলো মার্শালের হাতায় কাজ,
এই যে ওড়নাটা, সালোয়ারটা, আর ওড়নাটা দেখবো 5 হাত বড় নামাজে ওড়না, কাটওয়ার্ক করা।
হাতায় কাজ, তারপরে প্যানেলের কাজ, আর এই যে ওড়না কাট করা, এই যে
এটার প্রাইস দিচ্ছি অনলি 800 টাকা।
800 টাকা এটা।
হ্যাঁ, অনলি 800 টাকা। কালার ডিজাইন অনেকগুলো আছে, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করবেন। এই যে একদম পিটানো কাজ থাকবো,
এটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে প্যানেলের কাজটা, এই যে হাতায় কাজ, পুরো বডিতে কাজ, ওড়না কাট।
খাতা সহ কাজ, পুরা বডিতে কাজ। সালোয়ারটা 2.5 গজ। এর ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় 5 হাত নামাজে ওড়না, কাটওয়ার্ক করা থাকবো।
এই দেখেন বিশাল বড় ওড়না,
এটার প্রাইস দিচ্ছি অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা পেয়ে যাবে। তারপর দেখেন,
তারপরে মাশাআল্লাহ আরেকটা কোয়ালিটি আছে, ওইটা দেখাইতেছি, এটা হচ্ছে ইসলামপুরের কোয়ালিটি। এই যে
এই দেখেন, এই
পিটানো কাজ করা থাকবো, কাজটা দেখেন নিখুঁত কাজ। সালোয়ারটা 2.5 গজ, আর ওড়নাটা 5 হাত লম্বা, 2.5 হাত বহরের, কাটওয়ার্ক করা 5 লম্বা ওনার। এই দেখেন,
যে কাটা করো না,
এটির প্রাইস দিচ্ছি অনলি 900 টাকা।
900 টাকা এটা, 900,
হ্যাঁ, অনলি 900 টাকা। এগুলো আপনি বিক্রি করতে পারবেন 1500-1700 টাকা বিক্রি করা যাবে অনায়াসে।
1500 টাকা কোনো ব্যাপার না। এই দেখেন এইটা, এই
এই যে আর একটা ডিজাইন, ডিজাইন আছে, কালার আছে, বাকিগুলো আপনার ভিডিও গুলো দেখে নেবেন।
যে এটা হাতায় কাজ আছে,
এটা হাতা সহ কাজ।
900 টাকা।
এই যে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় নামাজে ওড়না, কাটওয়ার্ক করা,
এই দেখেন কত সুন্দর, এই যে প্যানেল কাজটা কত সুন্দর, ঈদ কালেকশন 900।
একদম ঈদ কালেকশন। তারপরে আসতেছি ইন্ডিয়ান ইয়াতে সাদাবাহার, সাদাবাহার এটা, হ্যাঁ সাদাবাহার।
জেমিচু সাদাবাহার, ও
এই যে দেখেন ডিজাইন আছে, কালার আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন।
সাদাবাহার,
এই যে
এই যে সাদাবাহার।
একদম লেটেস্ট মাল, সালোয়ারটা, আর ওড়নাটা থাকবে পুরা বডি, পুরা ওড়নাতে কাজ করা প্লাস কাটওয়ার্ক করা। এই যে
এই যে দুই পাশে কাটা, এটা ইসে টিস্যুর মধ্যে না ভাই এটা?
হ্যাঁ কাটওয়ার্কটা করা, হ্যাঁ
হ্যাঁ,
Eid collection, direct Eid collection.
কত এটা?
এটির প্রাইস দিচ্ছে অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
800।
এই যে আর একটা ডিজাইন জিমিচু, এটার অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করবেন।
জেমিচু।
সালোয়ারে সহ কাজ কিন্তু এটির। এই যে
এই দেখেন, এই যে অনেক সুন্দর। কত?
সালোয়ারটা কাজ করা, আর ওড়নাটা কাটওয়ার্ক করা, পুরো বডিতে কাজ করা পিটানো।
এই যে
এই যে এটি প্রাইস দিচ্ছি অনলি 800 টাকা। হ্যাঁ অনলি 800 টাকা।
800 টাকা না? এই ছিল কালেকশন।
আর যার যেই কয় পিস লাগবে ভিডিওর কলের মাধ্যমে দেখা যাচাই করে আপনারা নেবেন। আমি জাস্ট ধারণার জন্য আপনাদের কিছু মাল খুলে দেখাইছি।
তো ভিউয়ার্স দেখেন এগুলো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।